দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই আসন্ন দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা রয়েছি মোহনবাগান পল্লীতে, যেখানে এবছর উনআশিতম বর্ষের পুজো মোহনবাগান পল্লী সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা কমিটি। আপনারা দেখছেন সেই মণ্ডপ এখানে আলোর মালায় সেজে উঠেছে এই মোহনবাগান পল্লী, যেটা আদ্যন্ত একটি হয়তো পাড়ার পুজো, কিন্তু এখানে যেটা হয়, এই পুজোকে কেন্দ্র করে এই পুরো পাড়াটা একটা পরিবারে পরিণত হয়। যেমনটা আপনাদের বলছিলাম, এই পুজো আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে, ভেতরটাও দেখাবো, এবং এই পুজোর যিনি এবছরের সম্পাদক তিনি রয়েছেন এখানে। এই পুজোর যিনি এবছরের সম্পাদক তিনি রয়েছেন এখানে, দেবরাজ মিত্র। কথা বলে নেবো তার সাথে। দেবরাজ, প্রথমে তো নিউজ প্রাইমে তোমাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আসন্ন দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, তোমার চ্যানেলকেও আমাদের শ্যামা পূজার তরফ থেকে অভিনন্দন।
এবার তো উনআশিতম বর্ষ, বিশেষ কি হচ্ছে?
বিশেষ বলতে আমাদের মায়ের পুজো যেটা রয়েছে, নিষ্ঠা ভরে পুজোটা আমাদের এখানে খুব ভালো রকমভাবে হয়। এছাড়া আমাদের পরের দিনকে বসিয়ে এখানে যেটা অন্নকূট বলে, তো এলাকার সাতশো থেকে হাজার লোককে আমরা বসিয়ে খাওয়া দাওয়া করাই, এটা একটা বিশেষত্ব মোটামুটি।
আর এই পুজোকে কেন্দ্র করে, এই মোহনবাগান পল্লীর এই শ্যামা পুজোকে কেন্দ্র করে পুরো পাড়াটা এই কদিনের জন্য একটা পরিবারে পরিণত হয়, সেটা কিভাবে দেখছেন?
অন্নকূট। হ্যাঁ, পরিবার বলতে এটা আমাদের ছোটবেলা থেকে দেখে আসছি, আমাদের পাড়ার যত মেয়ে বউ যারা ধরুন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে গেছে, তো এই সময়টা সবাই যে যেখানেই থাকুক না কেন সবাই পাড়াতে এই চারটে পাঁচটা দিন আমাদের এখানে সবাই পাড়াতে একসঙ্গে বসা, আড্ডা, হই হুল্লোড়, আনন্দ করে কাটিয়ে দেওয়া।
আর এই পুজোটা আদ্যন্ত বলতে গেলে প্রদীপ মজুমদারের বাড়ির পুজোর মতো, কারণ উনি এখানে নিষ্ঠা ভরে পুজো দেন, থাকেন। কি বলবেন?
না, প্রদীপ কাকু নিশ্চয়ই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন, ওনার পাড়ার পুজো। এছাড়াও আমাদের যে বিধায়ক রয়েছে অতীনদা, আমাদের সেও আমাদের খুব কাছের এবং এই ওয়ার্ডের পৌরপিতা, তো অতীনদাও আমাদের এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মানে অতীনদা আর প্রদীপ কাকু এই দুজনের জয়েন্টলি পুজো কমিটিতে থাকা এবং আমাদের পুজোর চেয়ারম্যান হচ্ছে অতীনদা। এবং এই পুজোর যে আজকে এতটা বড় বৃদ্ধি পেয়েছে, এত উন্নত মানের জায়গায় গেছে, এর জন্য এই ক্রেডিটটা রয়েছে পুরোটাই হচ্ছে অতীনদা, সাথে আমাদের অবশ্যই প্রদীপ কাকু রয়েছে।
অর্থাৎ উপমহানাগরিক এবং মন্ত্রী তারা সবাই যুক্ত এবং সেই সঙ্গে পুরো পাড়াটা একটা পরিবারে পরিণত হয় এই কদিনের জন্য, যেটা জানাচ্ছেন এই মোহনবাগান পল্লী সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা কমিটির যিনি সম্পাদক দেবরাজ মিত্র। আপনাদেরকে ভেতরে মণ্ডপটা একবার দেখাবো।
হ্যালো, আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে কলকাতা পৌরসভার উপমহানগরী কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা আমাদের এই
যেমনটা আপনাদের বলছিলাম, আদ্যন্ত একটি শৈব তীর্থের আদলে এই মণ্ডপকে করা হয়েছে।
শ্যামা পূজা কমিটির চেয়ারম্যান শ্রী অতীন ঘোষ মহাশয়।
আর কিছুক্ষণের মধ্যেই মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন হবে, যা উন্মোচন করবেন শহরের ডেপুটি মেয়র
আমাদের দু হাজার পঁচিশে উনআশিতম বর্ষের পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমার উন্মোচন শুরু হতে চলেছে।
তথা বিধায়ক অতীন ঘোষ এবং রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার।
সকলের প্রিয় শ্রী অতীন ঘোষ মহাশয়।
এই তো আমাদের রাউন্ড হয়ে গেল, আলু দিয়ে দিলাম, আলু ভাজা, পাঁপড় ভাজা।
হ্যালো, আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে কলকাতা পৌরসভার উপমহানগরী কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা আমাদের এই
যেমনটা আপনাদের বলছিলাম, আদ্যন্ত একটি শৈব তীর্থের আদলে এই মণ্ডপকে করা হয়েছে।
শ্যামা পূজা কমিটির চেয়ারম্যান শ্রী অতীন ঘোষ মহাশয়।
আর কিছুক্ষণের মধ্যেই মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন হবে, যা উন্মোচন করবেন শহরের ডেপুটি মেয়র
আমাদের দু হাজার পঁচিশে উনআশিতম বর্ষের পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমার উন্মোচন শুরু হতে চলেছে।
তথা বিধায়ক অতীন ঘোষ এবং রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার।
সকলের প্রিয় শ্রী অতীন ঘোষ মহাশয়।
এই তো আমাদের রাউন্ড হয়ে গেল, আলু দিয়ে দিলাম, আলু ভাজা, পাঁপড় ভাজা।
কমিটির অন্যতম সদস্য প্রসেনজিৎ দে, প্রসেনজিৎ দে একটু জোরে হাততালি হয়ে যাক। এবার আমাদের বিশেষ সদস্য মাস্টার কবির, কবির দে এই কমিটির অন্যতম সদস্য প্রসেনজিৎ দে, প্রসেনজিৎ দে একটু জোরে হাততালি হয়ে যাক। এবার আমাদের বিশেষ সদস্য মাস্টার কবির, কবির দে উত্তরীয় করাচ্ছে প্রসেনজিৎ দে, জোরে হাততালি হয়ে যাক। আমাদের কমিটির অন্যতম নতুন সদস্য মাস্টার কবির।
না। ভিডিও জার্নালিস্ট নিদার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।
মণ্ডপ।